নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। সামনেই 2026-এর নির্বাচন, আর তার ঠিক আগেই এইবার গোষ্ঠী কোন্দল দেখতে পাওয়া যাচ্ছে খোদ বিজেপির মধ্যে। জানতে পারা যাচ্ছে সিএ ক্যাম্পের ভাঙচুরের তীর এবার খোদ গেরুয়া শিবিরের দিকে। জানতে পারা যাচ্ছে শান্তনু ঠাকুরের যে অনুগামীরা, তারা বলছেন এই হামলার পেছনে দায়ী কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের গোষ্ঠী। এই বিষয়ে কি বলছেন বিজেপি মুখপাত্ররা শোনাবো।
ঘটনাটা আমি তো বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে এসে দেখছি সিএ অফিস ভেঙে দিয়েছে, আর আমাদের ছেলেপেলেকে মেরেছে, চেয়ার ফেয়ার সব ভেঙে দিয়েছে।
কারা?
এরা হচ্ছে এমএলএর অনুগামী, এরা হচ্ছে মানে কল্যাণী মণ্ডল প্রেসিডেন্ট, মণ্ডল তিনের, সে প্রেসিডেন্টও ছিল, সঙ্গে সমন্বয় সংঘের সেক্রেটারি, সভাপতি দুজনেই ছিল।
আচ্ছা,
তাদের সামনে বসে এই সিএ অফিস, এটা শান্তনু ঠাকুর উদ্বোধন করেছে, সেই সিএ অফিস ভেঙেছে, সঙ্গে আমাকে মেরেছে, একে মেরেছে, আরও কিছু, আরও রোহন সাউকে মেরেছে। এরা রোহন হসপিটালে আছে,
আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে।
দু তিনটে সেলাই পড়েছে ঠোঁটের এখানটায়। তা এইগুলো এমএলএ করাচ্ছে ও, মানে এইগুলো হচ্ছে এদের ছেলেপেলেই সব, সঙ্গে মণ্ডল প্রেসিডেন্টও ছিল, সবাই মিলে।
এটা কি বিজেপি গোষ্ঠী কোন্দল বলতে পারেন?
কালকে বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব তো অবশ্যই, এটা এরা এমএলএ, কল্যাণীর এমএলএ চাইছে যে এই পুরনো লোকগুলোকে সরিয়ে দিয়ে ও নিজের হ্যান্ডস নিয়ে পার্টিটা করবে। এই হচ্ছে ব্যাপার।
তোমার নাম?
আমার নাম নীরেন হালদার, 5 নম্বর ওয়ার্ডে বাড়ি।
কোনো পদে বিজেপি?
পদে আমি নেই, আগে ছিলাম যুব মোর্চা চারবারের সেক্রেটারি ছিলাম, আর পদে এখন নেই।
বিজেপি কর্মী আপনি? হুম।
সিএ ক্যাম্প আমরা তো যত বেশি পারবো আমরা ক্যাম্প করবো। তা রাত্রি 12টার সময় মদ মাংস খাবে, তো সিএ এর অফিসের নামে মদ মাংস খাবে?
যে অফিসে
আমি জানি না, আমি তো দেখিনি। এরা তো নিজেরাই বলছে অফিসে ভাঙচুর করেছে, তো অফিস তাহলে খোলা ছিল? অফিস 12টার সময় অফিস খোলা থাকবে, সিএ এর অফিস খোলা থাকবে? তো তারা কারা?
ভাঙচুরটা কারা করে? ভাঙচুরটা কারা করে?
তারা নিশ্চয়ই ওদের সাথে কোনো একটা সাঁটগাঁট করে একটা ইয়ে করেছে, তৃণমূলেরই সাঁটগাঁট। তৃণমূল চায় না সিএ হোক, তৃণমূল চায় না। তারা ওই ধরনের যদি অ্যাক্টিভিটিস করে যাতে কোনো কোনো ক্রমে সিএ এর ক্যাম্প যাতে না হয়, তারই চেষ্টা করছে। আমি তো সিএ ক্যাম্প, গতকাল সিএ এর মিটিং ছিল, সিএ মিটিংয়ে আমি গেছি। আমার অফিসে সে একেবারে শুরু থেকে এক বছর ধরে সিএ এর অ্যাপ্লিকেশন ফর্ম এখানে অ্যাপ্লাই হয়। কই আমার তো অত রাত্রি তো কেউ আসে না।
গতকালের ঘটনাটা
ঘটনা হচ্ছে তৃণমূলের সাথে ষাটগাঁট কিছু লোক যারা বলে bjp করি, রাতের অন্ধকারে তৃণমূলে সাপোর্ট করে, এবং কিছু লোক কারা আমি জানি না, তবে আমি শুনেছি এ ধরনের কিছু লোক ওখানে আসে যারা এই ধরনের ইয়ে করছে যে সিএর ক্যাম্পের নাম দিয়ে তারা তাদের মদ খাওয়া, তারা তাদের এই যে খারাপ আচরণগুলোকে ঢাকার জন্য সিএর ক্যাম্পের আড়াল করে নিজেদের যে অপরাধ, নিজেদের অপরাধগুলো আড়াল করার চেষ্টা করছে।